আমাদের চ্যানেলে রেগুলার রান্না বান্নার ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে দেখতে পারেন। আশা রাখি আপনাদের রেসিপিগুলো ভালোই লাগবে। এখন আমরা যে রেসিপিটা দেখাচ্ছি এটি ব্রয়লার মুরগি আগে থেকেই রান্না করে রেখেছিল, সেটা এখন ভাজি করব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ মরিচ কুচি এবং সাথে আলু কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব সাথে লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আগে থেকে আদা রসুন মিলিয়ে ব্লেন্ডারে ভাঙিয়ে নিয়েছিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবেই বাদামি কালার করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ মরিচ এবং আলুর কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব ব্রয়লার মুরগি হাত দিয়ে ছিঁড়ে কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। পানি দিয়ে ভালো করে ভেজে নেব। যে পর্যন্ত এই পানি না শুকিয়ে আসবে ওই পর্যন্ত এই ভাজিটা নামাবো না। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।